সত্যি বলছি বন্ধুরা, আমি তো ভাবতেই পারিনি, একটু ভুল হয়ে গিয়েছিল বলে খুব মন খারাপ হচ্ছিল, কিন্তু এই ডেজার্ট রেসিপি শেষে এত সুন্দর খেতে হয়েছে, সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। খেতে দারুণ লাগবে। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. তো এই ডেজার্ট রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। গ্যাসের ফ্লেমের উপরে একটা স্টিলের পাত্র চড়িয়ে দিয়েছি, তোমরা যে কোনো পাত্র নিতে পারো। এর মধ্যে আমি এক লিটার দুধ সবটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দেব। এবার একটা বাটিতে ভ্যানিলা ফ্লেভার্ড কাস্টার্ড পাউডার নিয়ে নেব। দুধটা কিন্তু একটু হালকা গরম হবে, বেশি গরম হলে কিন্তু কাস্টার্ড পাউডার গুলবে না। এবার বাটির মধ্যে আমি দুই টেবিল চামচ উঁচু উঁচু কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এবার হালকা গরম দুধ ওই বাটির মধ্যে ধীরে ধীরে ঢালবো। আমি এখানে বড় হাতার দুই হাতা দুধ নিয়ে নিচ্ছি, নিয়ে কাস্টার্ড পাউডারটা ভালো করে দুধের সাথে গুলে নেব, যাতে একটুও দলা পেকে না থাকে। দলা পেকে থাকলে কিন্তু পরে ডেজার্টের মধ্যেও সেই দলাগুলো মুখে পড়লে মোটে ভালো লাগবে না। এবার যখন কাস্টার্ড পাউডারটা গোলানো হয়ে গেল দুধের মধ্যে, আমি ওটা সাইডে রেখে দিলাম। আর আমার যে বড় পাত্রে দুধ আমি জাল দিতে রেখেছিলাম সেটা একটুখানি ফ্লেমটা বাড়িয়ে ভালো করে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। আমি এখানে প্রথমে হাফ কাপ মানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিগুলো গলার জন্য অপেক্ষা করব। একটু দেখে নেব মিষ্টিটা কেমন হয়েছে। এখানে যদি মিষ্টি লাগে তাহলে আরেকটুখানি মিষ্টি আমি এর মধ্যে অ্যাড করব, আর ততক্ষণ অবধি ফোটাবো যতক্ষণ অবধি মিষ্টিটা গলে যায়। মিষ্টি গলে গেলেই আমি ফুটন্ত দুধের মধ্যে যে কাস্টার্ড পাউডার গোলা দুধটা রেখেছিলাম সেটা ঢেলে দেবো। আমি একেবারে ঢালছি না, দুবারে ঢালছি। আর অবশ্যই এই গোলাটা দেওয়ার আগে ভালো করে চামচ দিয়ে আর একবার নেড়ে নিতে হবে, কারণ কাস্টার্ড পাউডার নিচে বসে যায়। আর ঢালার সঙ্গে সঙ্গে এই দুধটাও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ কাস্টার্ড পাউডারের টেন্ডেন্সি হচ্ছে নিচের দিকে জমে যাওয়া বা বসে যাওয়া। সেক্ষেত্রে দুধ নাড়তে যদি দেরি হয়ে যায় বা একটু থেমে থেমে নাড়া হয় তাহলে কিন্তু নিচটা জমে একেবারে ডেলা ডেলা পেকে যাবে, যেটা যখন ডেজার্টটা তৈরি হবে তখন তার মধ্যেও থেকে যাবে, আর সেটা মুখে পড়লে একেবারেই বাজে লাগবে। কাস্টার্ডটা ফুটতে ফুটতে যখন এই রকম কনসিস্টেন্সি আসবে তখন হাতার নিচে একটা আঙুল চালিয়ে দেখো, যদি দাগ হয়ে যায় তাহলে জানবে কাস্টার্ডটা একদম রেডি ডেজার্ট তৈরি করার জন্য। আর এই দেখো নিচে কিন্তু বসে যাচ্ছে, মানে কিন্তু নাড়াটা একটু কম হয়েছে, এই দেখো, সেজন্য কন্টিনিউ কিন্তু নাড়তে থাকতেই হবে। এবার আমার এখানে কাস্টার্ডটা একদম রেডি হয়ে গেছে। আমি একদম সামান্য একটু ঠান্ডা করে নেব বলে এটা গ্যাসের ফ্লেম থেকে সরিয়ে একটুখানি অন্য জায়গায় দিয়ে দেবো। তাড়াতাড়ি থাকলে একটু হাওয়ার নিচে দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার এখানে আমি ডেজার্টটা তৈরি করার জন্য ব্যবহার করছি রাস্ক। এটা লোকাল রাস্ক, একদম লোকাল যে বেকারি থাকে সেখান থেকে নিয়ে আসা, খুবই টাটকা।
আর এটা আমি দেড় প্যাকেট নিয়ে নিচ্ছি, পুরো দুই প্যাকেট আমি ব্যবহার করব না, দেড় প্যাকেট ব্যবহার করব। এই দেখো আমি এখানে দেড় প্যাকেট ঢেলে নিলাম। আর এখানে ততক্ষণে আমাদের কাস্টার্ডটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে এই যে পাত্রটা সেটা আমি হাত দিয়ে ধরতে পারছি। আবার একেবারে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটা টানবে না, মানে রসটা টানবে না। এবার একটা চৌকো কাঁচের পাত্র নিয়েছি, তোমরা যে কোনো পাত্র বা যে কোনো শেপে নিতে পারো, এটা আমি কাজের সুবিধার জন্য নিয়েছি। এবার এর মধ্যে আমি দুই হাতা মতো কাস্টার্ড ঢেলে দিলাম। নিচে ঢেলে দিয়ে এবার ওপর থেকে আমি রাস্কগুলো সাজাতে শুরু করে দিলাম। সুন্দর করে সাজিয়ে নিলাম। প্রথমে দুটো থাকে সাজালাম, তারপরে একটুখানি জায়গা বাকি ছিল সেটাতে আমি দুটো রাস্ক হাফ হাফ করে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। সাজানো হয়ে গেলে ওপর থেকে আমি বেশ খানিকটা কাস্টার্ড ঢেলে দিলাম। বেশ গরম গরম কাস্টার্ডটা থাকায় খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব করবে রাস্কের মধ্যে। এবার সুন্দর করে একটা সাইড বা ওপরটা কাস্টার্ডে ঢাকা হয়ে গেলে আমি কিন্তু আর একবার রাস্কের আরেকটা লেয়ার তৈরি করে নেব। এখানে আমি রাস্কের আরেকটা লেয়ারও তৈরি করে নিয়েছি, ঠিক যেভাবে আমি আগেরটা করেছিলাম সেভাবে। এবার কি করব, যে জায়গাটুকু আছে সেটাকে ফিল আপ করব। তার আগে ওপর থেকে দিয়ে নিচ্ছি আর একবার কাস্টার্ড। কাস্টার্ডটা দেখো একটু পাতলা হয়েছে, তাতে কিন্তু খুব ভালো করে অ্যাবজর্ব হবে। এ দেখো আমি এখানে সমস্ত যে আমার ডেজার্ট তৈরি করার জন্য রেখেছি রাসগুলো, সেগুলো সবটাই কাস্টার্ড দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমার একটু ভুল হয়েছিল, আমাকে আরেকটুখানি দুধ নিয়ে আরেকটুখানি কাস্টার্ডটা বাড়াতে হতো, আমার কাস্টার্ডটা পরিমাণে একটু কম হয়েছিল। সেজন্য প্রথমে ভাবলাম যে রেসিপিটা ভিডিও করছি, কাস্টার্ডটাও কম হলো, তাহলে বোধহয় খেতে ভালো হবে না। কিন্তু যখন এটা খেতে গেলাম তখন যে এত অসাধারণ লাগছিল খেতে, এখানে যে দুধ বা কাস্টার্ডটা একটু কম হয়েছে সেটা কোনো অংশ থেকেই বোঝা যাচ্ছিল না, এত সুস্বাদু খেতে হয়েছিল। এবার কি করলাম, আরও খানিকটা চামচ দিয়ে টেনে টেনে যে জায়গাগুলো আছে ছোটো ছোটো করে রাসগুলোকে ভেঙে ভেঙে দিয়ে যতটা পরিমাণে বাটিতে আমার কাস্টার্ড ছিল পুরো ঢেলে উপরে দিলাম। এবার ওপরটা আমার একটু শুকনো শুকনো রয়েছে বলে কাস্টার্ডটা নিচে চলে গেছে, সেজন্য সেখান থেকে আমি সামান্য একটু কাস্টার্ড ওপরে করে দিলাম। তোমাদের এই পরিশ্রম করতে হবে না, তোমরা আর আড়াইশো এমএল দুধ বেশি নিলে কিন্তু এই রাসটা পুরো ডুবে যাবে, যে রাসগুলো আছে একেবারে ডুবে যাবে, সেক্ষেত্রে খেতে আরও না জানি কত সুন্দর হবে। এই দেখো এবার আমি এটাকে ঠান্ডা করব, ঠান্ডা করার পরে তারপরে এটাকে আমি ফ্রিজে ঢোকাবো আর একেবারে খুলবো পরের দিন সকালে। একদম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেডি হয়ে গেছে। আর ওপরটা আমি সাজিয়ে দিলাম কিশমিশ দিয়ে। এত নরম আর এত সুস্বাদু হয়েছিল যে কাস্টার্ড কম হলেও তার কমতি কোনো জায়গায় একটুও বোঝা যায়নি। আর এটা তো আমার ছেলে এত সুন্দর খেয়েছে, পরে দেখাচ্ছি ও খেয়ে কী বলছে। তা বন্ধুরা, যদি এই রেসিপিটা বা এই ডেজার্ট রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে subscribe করো, আর যারা ফেসবুক বন্ধু আছো তারা ফলো করে নিও। আর এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা কাস্টার্ডটা ট্রাই করো, আশা করি বাড়িতে অতিথি থেকে শুরু করে নিজেদের খাওয়া সবেতেই ভালো লাগবে। চলো দেখি Ojo কী বলছে।
খেয়ে বল কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে রে বাবু খেতে?
হ্যাঁ, একটু খেয়ে নে।